আমার চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করলে নিখাই আপনার মেরে করবে।
তওবা তওবা তওবা।
তুমি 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 এখান থেকে চলে যাও বোন।
গুনাই
কে কে এ কি কাকা আপনি
তওবা তওবা তওবা। চাচা বলে না, চাচা বলে না, তওবা তওবা তওবা।
এ কি বলছেন?
হক মাওলা। গুনাই,
কাকা,
এখানে তুমি আমি ছাড়া আর কেউ নেই। এসো না, তুমি শুধু একবার।
কাকা,
হক মাওলা। তওবা তওবা তওবা। মনে পড়ে তোমার সেই দিনের কথা, আমি জল পিপাসা নিবারণের জন্য তোমাদের বৈঠকখানায় গিয়েছিলাম।
সেই দিন
তুমি আমাকে ইতর, জানোয়ার, ছোট লোক ছোট লোক বলে গালি দিয়েছিলে। সেই থেকে আমার বুকে জ্বলে উঠছে প্রতিহিংসার আগুন। আমি শুধু তোমার ওই পর্দাময় দেহটাকে বেপর্দা করে আমার কলিজায় চেপে ধরে আমি তোমার ওই নরমের শরীরে আমার বিষটা
না, এখন আমি কি করব?
ভুলে যাইনি। এসো আমার কাছে এসো।
না
তোমাকে আমার হাত থেকে বাঁচানোর জন্য কেউ ছুটে আসবে না।
না
আজ আমি এই মুহূর্তেই তোমার কাছ থেকে আমার
না না না, এই শয়তানের হাত থেকে আমায় বাঁচতে হলে যে ছলনার আশ্রয় নিতে হবে। তাহলে এখন আমি কি করি? হ্যাঁ পেয়েছি।
কি হলো?
মিষ্টি হাসি। হ্যাঁ,
একটি কথা বলবো?
কি বলবে?
আপনি আমাকে সত্যি ভালোবাসেন?
মন প্রাণ উজাড় করে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না।
কিন্তু কি বিশ্বাস হচ্ছে না? এমন কি কাজ করলে তুমি আমার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারো? বলো। কি বলো না।
বলছি আমি না,
হুম হুম
আমিও যে আপনাকে মনে মনে।
আচ্ছা, ভালো। বাহ।
আচ্ছা শুনুন, আরে হয়েছে হয়েছে, যেহেতু দুজন দুজনকে ভালোবাসি তাহলে
হুম, এসো তবে।
না না এক্ষুনি নয়, কারণ আমার না একটি পরীক্ষা নিতে মন চাচ্ছে।
হুম, পরীক্ষা?
হ্যাঁ পরীক্ষা।
এমন কি পরীক্ষা নিতে তুমি চাও?
শুনুন, বলবো বলবো।
বলো বলো।
আরে এত তা এখানে বসুন। শুনুন, আমি আপনাকে না পরীক্ষা করব, কারণ আমার না তিনটি প্রশ্ন।
তিনটি প্রশ্ন।
হ্যাঁ, আর
বলো, তোমার সেই তিনটি প্রশ্ন কি?
এই শর্তগুলোতে যদি আপনি পাশ করেন, মানে পরীক্ষায় পাশ করেন, তাহলে আমি ঘুনু আপনার।
মাওলা, ঠিক আছে, তুমি বলো তোমার তিনটি শর্ত কি
আমার এক নম্বর শর্ত হচ্ছে, তোমার যে প্রথম স্ত্রী আছে না, তাকে তুমি তালাক দেবে।
আছে?
আপনি প্রথম স্ত্রীকে চান নাকি আমাকে চান? হুম, বলেন।
ওকে আর চাই না, ওর কোনো প্রয়োজন নেই, কারণ এরকম ফুটন্ত গো।
তাই? আরে হাসবেন না, হাসার তো অনেক সময় আছে। বলুন, রাজি?
আচ্ছা ঠিক আছে, তোমার প্রথম শর্ত আমি মেনে নিয়েছি।
আচ্ছা, আমার দ্বিতীয় শর্ত, আপনার ঘরে যে আপনার মেয়ে আছে তাকে আপনি বনবাসে পাঠাবেন।
বলো। আছে। কেন?
বলুন, আপনার মেয়েকে চান নাকি আমাকে চান?
তোমাকে।
তাই?
ঠিক আছে, তোমাকে পাওয়ার জন্যে আমার একমাত্র কন্যা সৌরভ জানকে আমি নির্বাসনে পাঠিয়ে দেব।
সত্যি?
আর কি শর্ত?
তাহলে তিন নম্বর শর্ত,
হুম, বলো।
আপনার যে নব্বই লক্ষ টাকার জমিদারি আছে তা আমার নামে উইল করে দিতে হবে।
এ তুমি কি বললে? তুমি যখন আমার হবে, আমার সব কিছু তো তোমার হয়ে যাবে।
না না, আমি আবার প্রমাণে বিশ্বাসী।
হ্যাঁ, ও ঠিক আছে, কারণ এইরকম একটা ফুল, উঠন্ত ফুল আমি তো। মৌলা,
তাড়াতাড়ি করুন,
এই ভাই।
আমি সব কিছু সঙ্গেই রেখেছি।
নেন এখানে বসুন।
মৌলা,
আমি এখানে, এই তো
হ্যাঁ হ্যাঁ, এই নাও তোমার প্রত্যেকটি শর্ত। এসো,
সত্যি সত্যি লিখে দিয়েছি।
আমি যে জিনিস হাতে নিয়ে
এবার তোকে দেখাচ্ছি মজা।
ওই মেহেরবান পাক পরওয়ারদিগারের নাম আমি জপনা করি, সেই তসবি তোমার গলে পরিয়ে দিয়ে আমি তোমাকে স্ত্রী বলে গ্রহণ করে নেব। হক মৌলা,
ও মনে করছে কেন আমি না ভয় পাচ্ছি।
এই নাও, এসো, পরিয়ে দেব।
আরে তাড়াতাড়ি দাও না মুক্তোর মালা। আরে দাঁড়াও দাঁড়াও, আগেই নয়, আসুন। আরে কি ভালোবাসা। আরে আরে আরে, আপনি কেন নিচ্ছেন? কষ্ট পাবেন যে, আমি নিয়ে দিচ্ছি।
কত ভালো, কাজী বংশের মেয়ে বলে। এটা
আমরা কাজী বংশের মেয়ে না। বসুন।
মৌলা, এবার
বাহ, খুব সুন্দর লাগছে, একেবারে মিশে গেছে, তাই না?
এসো, আমাকে একটু শান্তি দাও।
আরে দেব দেব, তাহলে যেহেতু বিয়ে করতেই হবে একটু সেজে গুজে যাই কাকা।
তওবা তওবা তওবা। কাকা না, স্বামী।
তাহলে আমার আবার লজ্জা করে তো, লজ্জা করে।
হ্যাঁ এসো,
আরে আসছি আসছি, দাঁড়াও,
কত সুন্দর, হ্যাঁ একেবারে টস টসে। এসো, বিলম্ব নয়, শুধু একবার একবার হয়ে যাক। এসো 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 না,
আসতাছি, দাঁড়াও। তোরে আজকে ষোলোটা বাজাইয়া দিব, ভণ্ড কোথাকার।
এসো। হ্যাঁ খুব সুন্দর, এসো,
কেমন লাগছে গো? আমার আজ তর সইছে না। আরে দাঁড়াও দাঁড়াও,
সুন্দর সুন্দর। হ্যাঁ কাজী বংশের মেয়ে।
কাজী বংশের মেয়ে বলে কথা।
হ্যাঁ
ও সর্বনাশ, আমরা কাজী বংশের মেয়ে, শ্বশুর বাড়ি যেতে হলে যে জুতো পরে যেতে হবে কাকা।
কি হয়েছে?
কাকা জুতো পরে আসি।
যাও। হক মাওলা। এবার কিরে, আমার মনের আশা পূর্ণ হবে না? আহ, বিলম্ব করছি কেন? আহ এসো এসো এসো। বাহ বাবা, খুব সুন্দর।
ওরে বাবা রে, কাজী বংশের মেয়ে তো, তাই স্বামীর সেবা করাই আমাদের ধর্ম।
জানি জানি জানি।
ইস, কত দামি জুতো দিয়েছি আমাকে। একটু সালাম করি, আমাকে যেন বেহেশতে নিয়ে না যায়, দুজকে যেন নিয়ে যায়।
আশীর্বাদ করি। হ্যাঁ যাবে যাবে। হক মাওলা।
বাবারে। আরে ও
এই!
আরে ও আমার চাচা জি, চাচা জি, আপনি করলেন কি? আপন বাচ্চা জেলে দিয়া আমার নিখা করতে।
ওই লাইট, ওই ওই লাইট সাদা, লাইট সাদা।
আরে ও আমার চাচা জি, আরে ও আমার।
ছেড়ে দাও লম্পট। ওঠো ওঠো বোন, তুমি তুমি তোমার স্বামীর কাছে চলে যাও বোন।
চুপ কর জানোয়ারের বাচ্চা, তুই আসলেই একটা জানোয়ারের বাচ্চা, কারণ যে কিনা নিজের ভাস্তে তার বউ, কারণ তার মেয়ে, সেই মেয়েকে ভালোবাসতে চায়, তার দেহ ভোগ করতে চায়, সে কখনো চাচা হতে পারে না, সে কুত্তার বাচ্চা।
এই এই পিস্তলের গুলি দিয়ে তোমার মাথার খুলে আমি উড়িয়ে দেব। তুমি তুমি চলে যাও বোন, তুমি ওই বরিশালের বাড়ি চলে যাও।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি ভাইজান, কিন্তু তার আগে আর এক মিনিট সময় দাও আমাকে।
ঠিক আছে।
জীবনে ভুল করে হলেও আমার দিকে চোখ তুলে তাকালে তোর চোখ আমি উপড়ে ফেলবো।
এই এই এ তুমি কি করলে?
তুমি তুমি এত বুদ্ধিহীন দোস্ত।
আমার কি বলতে চাও?
হ্যাঁ দোস্ত, হ্যাঁ, আমি তো বুঝতে পারছি তোমার মাথায় কোনো বুদ্ধি নেই। এখন এখন যদি তুমি এই কাজ করতে যাও তাহলে এই শালগ্রামবাসী ভাববে তুমি চক্রান্ত করে ওই তোতা মিয়াকে খুনের আসামি বানিয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ দোস্ত, হ্যাঁ।
এই জন্যই তো তোমার বুদ্ধির প্রশংসা করি দোস্ত।
হ্যালো হ্যালো হ্যালো.
হ্যাঁ? তাহলে এখন আমরা কি করব?
এখন এখন আমরা ওই কোর্টে যাও, চলো দোস্ত। ওই ওই তোতার হবে ফাঁসি। আর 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 সেই সুযোগে ওই সুন্দরী সুন্দরী ঘোড়াই হবে তোমার।
আমার চলে এসো।